আজ আমার ভেতরটা অদ্ভুত শূন্যতায় ভরে গেছে। মনে হচ্ছে চারদিক শুনশান, কোথাও কোনো আলো নেই, নেই কোনো উষ্ণতা। আমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি এক গভীর অন্ধকারে। নিজের প্রতি প্রচণ্ড লজ্জা হচ্ছে। আমি এক অদ্ভুত মানুষ। অযথাই কথার আঘাতে অন্যের হৃদয় ক্ষতবিক্ষত করি। হয়তো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর আঘাত আমারই হাতে ঘটে, শব্দের আঘাত। কখনো বুঝতেই চাইনি আমার বলা একটি বাক্য অপর প্রান্তের মানুষটাকে কতটা ভেঙে দেয়, কেমন করে তার ভেতরের সব আলো নিভে যায়। কতটা স্বার্থপর, কতটা নির্দয় আমি। অথচ সময় ফুরিয়ে যায় আমার বোঝার আগেই। অপর প্রান্তের মানুষটি নিজেকে জোড়াতালি দিয়ে গুছিয়ে নেয়, শুধু আমার আঘাত থেকে বাঁচতে। এখন বুঝি আমার কোনো সঙ্গী নেই, কারণ আমার মতো নির্দয় মানুষের সাথে তিলে তিলে আত্মাকে কষ্ট দেওয়ার চেয়ে নিজেকে গুটিয়ে নেয় বোধহয় শ্রেয়। কেই বা দুঃখ পেতে চায়? পচা শামুকে তো আর পা রাখা যায় না। আজ বুঝতে পারছি আমার মন খারাপের কারণ আমি নিজেই। কতজনকে আমি আমার কথার আঘাতে মেরে ফেলেছি, দূরে ঠেলে দিয়েছি। আমি বদমেজাজি, রকচটা, উগ্র স্বভাবের। এখন মনে পড়ছে এক মানুষের কথা, যে একদিন বলেছিল, এত রাগ ভালো না, রাগ কমাতে শিখুন, না হয় আফসোস করেও শান্তি পাবেন না। সেই মানুষটি ভালো ছিল, অনেক ভালো, কিন্তু নিজের দোষেই তাকে হারিয়ে ফেলেছি। এখন তাকে বলতে ইচ্ছে করছে, আপনি তো রাগ কমানোর উপায় বলে গেলেন না। আমি লজ্জিত আমার বয়ে আনা দুঃখের জন্য, আমার কথায় মানুষের অন্তরে সৃষ্ট ক্ষতের জন্য। তাই আমি এখন মানুষ এড়িয়ে চলি, কারণ আমি জানি আমার অজান্তেই আমি আবারও কষ্ট দিয়ে ফেলব। আমি এক চরম অপরাধী, নির্দয়, স্বার্থপর, ক্ষমার অযোগ্য।
কিছু দিন, কিছু সময় কখনো ভোলার মতো নয়। আজ শুক্রবার, কিন্তু বিষাদের কোনো ছুটি নেই আমার কাছে। মাঝে মাঝে মনে হয়, আমি কি কখনো কথার দ্বারা কারো হৃদয়ে জায়গা পাবো না? মানুষ ভালোবাসা নিয়ে আসে, আর আমি তাদের মনে ঘৃণা জন্ম দিই। যারা ছিল তারা এখন নেই। হয়তো আমি কারোর ছিলামই না। মানুষ কথার শক্তিতে বিশ্ব জয় করে, আর আমি তো মানুষকে ভেঙে চুরে একেবারে ধ্বংস করে দেই। কষ্ট আমারও হয়, কিন্তু কেউ বোঝে না, কারণ যে দুঃখ আমি নিজেই ডেকে এনেছি তা আমি কখনো প্রকাশ করতে চাই না।